হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন অনগোয়িং চাইনিজ ড্রামা, যার মধ্যে একটি মেয়ে তার পরিবারের প্রতিশোধ নেওয়ার জন্য ছদ্মবেশে ডাক্তার এবং ময়নাতদন্তে নিজেকে পারদর্শী করে তোলে এবং সে জানতে পারে যে প্রিন্সের আদেশে তার পরিবারকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তাই সে প্রিন্সের বিরুদ্ধে প্রমাণ খুঁজতে থাকে এবং নিজের পরিবারকে নির্দোষ করার জন্য চেষ্টা করতে থাকে। কিন্তু এই যাত্রায় সে ধীরে ধীরে সেই প্রিন্সের প্রেমে পড়ে যায়। আর এই রসমাখা কাহিনী নিয়ে আজকের এই ড্রামা হচ্ছে করোনাস ডায়েরি। চলুন শুরু করা যাক। ড্রামার শুরুতেই আমরা দেখতে পাই একটি পরিবার দৌড়ে পালাচ্ছে এবং তাদের পিছনে ধেয়ে আসছে এক দল মুখোশধারী লোক। তো পরিবারের বাবা এবং মা মিলে তাদের মেয়েকে মিস্টার কিং নামে একজনকে দিয়ে নৌকা উঠিয়ে দেয় এবং মুখোশধারী লোকগুলো চলে আসে, তারা নৌকার বাঁধনটি খুলে দেয়। তখনই সেই মুখোশধারী লোকগুলো তীর ছুঁড়ে মারে তার বাবা মার দিকে এবং তার বাবা মা সেখানেই তীরবিদ্ধ হয়ে মারা যায়। নিজের চোখের সামনে মা বাবাকে মরতে দেখে মেয়েটি খুব ভেঙে পড়ে, কিন্তু তীর দাসরা যখন তীর ছুঁড়ে মেখে মিস্টার কিং তাকে বাঁচিয়ে নেয় এবং মেয়েটি নদীতে ঝাঁপ দিয়ে খুবই অভিনব পদ্ধতিতে বেঁচে ফেরে। কিনারায় উঠে নিজের বাবার শেষ চিঠি পড়তে থাকে, যেখানে তার বাবা লিখেছিল সে যেন কোনো প্রতিশোধ বা বিচার না চায় এবং রাজধানীতে কখনো যেন ফিরে না যায়। মেয়েটি বলে সে অন্যায় মেনে নিতে পারে এবং নিজের পরিবারের বিচার সে অবশ্যই করে ছাড়বে। এরপরের দৃশ্যে দেখা যায় যে মেয়েটি তার বাবা মার শোক পালন করতে করতে রাজধানীতে ফিরে এসেছে। এরপরে দেশে আমাদের এখানে একজন মহিলাকে দেখানো হয়, যেখানে চীন পরিবারের ওল্ড লেডি এবং মিস হুয়া নামে কেউ। মিস হুয়া ওল্ড লেডি চেনকে একটি চিট ফেলিয়ে দিয়ে বলে যে আমি আপনার দ্বিতীয় ছেলের স্ত্রীর সঙ্গে একটি বিবাহের চুক্তি করেছিলাম, কিন্তু এখন পরিস্থিতি খুব পাল্টে গিয়েছে, তাই আমি চাই আপনি এই বিবাহের চুক্তিটি ক্যান্সেল করে দিন। তখন ওল্ড লেডি বিভিন্ন বাহানা দিয়ে বলে যে আমি এখন এটি করতে পারবো না, যখন তার আমার ছেলে ফেরত আসবে তখন আমি এই বিবাহটি ক্যান্সেল করে দেব। এই বলে তাকে তার জেট পেনটি ফিরিয়ে দেয়। তখন একটি ছেলে ওল্ড লেডি চেনের কাছে এসে আসে এবং একটি জিনিস দেখায় এবং কানে কানে বলে যে কেউ এসেছে। ওল্ড লেডি বলে সে কেন আসলো? তখনই বাইরে দেখা যায় একটি মেয়ে বসে আছে। আর সে আর কেউ নয়, আমাদের ড্রামার মেইন লিড চেন ওয়ান। সে তার ক্রাইমকে কিলিং করে এবং নিজের পরিচয় দেয় এবং তার পরিবারে কী হয়েছে তা সব খুলে বলে এবং নিজের বাবার সিলটি তার কাছে দিয়ে তার দাদি একজন মেয়েকে দিয়ে সেটি নিয়ে সে ছেলেটির কাছে দেয় এবং সে মেয়েটি ছেলেটির কাছে সে সিলমোহর দেয় এবং দাদিকে সব বলে এবং ছেলেটি বলে যে এটি অরিজিনাল এবং বলে সত্যি হয়তো চাচা নেই। এই শুনে সে একটু কান্নার নাটক করতে থাকে। এই সুযোগে মিস হুয়া সে জেট পেনে তার কাছে ফেরত দিয়ে চলে যায় এবং এবং আমাদের ওয়ানও খুব কম যায় না, সেও বেহুশ হওয়ার নাটক করে যেন তারা মেনশন ঢুকতে পারে এবং নিজের প্রতিশোধের বদলা নিতে পারে। কিছুক্ষণ পর আমরা মেনশনের ভিতরে সিন দেখতে পাই। ওয়ানের মেয়েটা এসে বলছিল আপনি তো আমাকে ভয় পেয়েছিলেন, আমি মনে করেছিলাম আপনার কিছু হয়ে না গেল।
আমি যদি অজ্ঞান হওয়ার নাটক না করতাম মেনশনে ঢুকতে পারতাম না। তুমি কি বলো কি হয়েছে? ও চৌহানের মেয়ে, যাকে আমরা ফুলিং বলে ডাকবো, অলরেডি আমাকে জিজ্ঞাসাবাদ করলে আমি আপনার দেওয়া কথা মতোই কাজ করেছি, তারা আমাকে বিশ্বাস করেছে। তখন ওয়ান জিজ্ঞেস করেছে বিবাহে কী খবর? ফুলিং বলেছে বিবাহ ভেঙে ফেলা হয়েছে, কারণ এই বিবাহটি ঠিক করা হয়েছিল দুটি পরিবারের আর্থিক উন্নতির কথা ভেবে, কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন, তাই এটি ভেঙে ফেলা হয়েছে।
তখন বাইরে থেকে চিৎকার শোনা গেলে তারা দুজন বাইরে বেরিয়ে আসে এবং দেখতে পায় যে কিছু যেন ধোঁয়া উঠছে।
ওয়ান বলতে থাকে তাদের নাটক শুরু হয়ে গেল। ফুলিং রাগান্বিত হলেও ওয়ান তাকে শান্ত করে। তখন দুজন মহিলা এসে বলে ফুলিংয়ের উপর অত্যাচার, তাই তাকে ঝাড়ফুঁক করতে হবে। ওয়ান এতে বাধা দিলে তখন তার গ্র্যান্ডমা আসে। সে সে তখন ফুলিংয়ের জন্য গ্র্যান্ডমার কাছে ক্ষমা চায়। গ্র্যান্ডমা তাকে ক্ষমা করে দিল। শাস্তির স্বরূপ এক বছরের জন্য সেই মেনশনে বন্দি করে দেয় এবং এভাবে আমাদেরকে এক বছর পরে দৃশ্য দেখানো, যেখানে ওয়ান তার আঙ্কেলের কবরের সামনে প্রার্থনা করছিল এবং বলছিল আঙ্কেল আমাকে ক্ষমা করবেন তার মেয়ের পরিচয় নেওয়ার জন্য এবং প্রতিশোধ নেওয়ার জন্য। পরের দৃশ্যে আমরা একজন লোককে দেখি, সে হলো থার্ড মাস্টার চিন আন, যে খুবই আলসি ধরনের ছিল, তাই তার মা খুব রাগারাগি করছিল এবং এই দৃশ্যটা খুবই ফানি লেগেছে আমার কাছে, আপনারাই দেখুন। এবং সেখানে দাঁড়িয়ে ছিল তার ছেলে চেন। তার দাদিকে গ্রিটিং করতে আসে, কিন্তু ফুলিং তাকে যেতে নিষেধ করছিল। তখন সে বাইরে থেকে শুনতে পায় যে তার পরিবার এবং প্রিন্স চেনকে নিয়ে কথা বলছিল। তারা বলছিল প্রিন্স চেনের কারণে তার বাবার মৃত্যু হয়েছে, ন্যায়পরায়ণ বদলে তার বাবা কিচ্ছু পায়নি। এইসব নিয়ে তারা হাসাহাসি করছিল। এই শুনে জেনের মন খুব খারাপ হয়ে যায় এবং সে খুব ভেঙে পড়ে। তাই সে মন হালকা করার জন্য রাস্তায় হাঁটতে বেরোয় এবং হাঁটতে হাঁটতে চিন্তা করে কীভাবে তার বাবার এবং পরিবারের প্রতিশোধ নেবে। তখনই একজন একজন ভদ্রমহিলা রাগান্বিত হয়ে হাঁটছিলেন, তখনই সে জ্ঞান হারায় এবং তখনই ওয়ান তার পাশ দিয়ে যাচ্ছিল। ওয়ান দেখেই তার রোগের লক্ষণ বুঝতে পারে, তাই সে সাথে সাথে চিকিৎসা করতে নেমে যায়। সে ডাক্তারি অভিজ্ঞতা দিয়ে সে মহিলাটিকে সে দ্রুতই মানে সজ্ঞানে নিয়ে আসে এবং কিছু ওষুধ লিখে দেয়। তার এরকম সাহসিকতা করে প্রশংসা করতে থাকে। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। তো পাশেই থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।